নমস্কার, আজকে একটা স্যুপের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এখন তো শীতকাল, গরম গরম স্যুপ খেতে বেশ ভালোই লাগে। আজকের রেসিপি thai soup. তো থাই স্যুপ বানাতে আমি নিয়ে নিয়েছি ছোটো বাটির এক বাটি কুচি করা চিকেন, নিয়েছি আমি প্রন, নিয়েছি মাশরুম আর 3টে ডিমের কুসুম। এবার আমি একটা বোল নিয়ে নিয়েছি যার মধ্যে আমি মিক্সটা করব। আমি চিকেনটা দিয়ে দিলাম, প্রনটা দিয়ে দিলাম আর মাশরুমটাও দিয়ে দিলাম। 3টে ডিমের কুসুমও দিয়ে দিলাম। দেব আমি লবণ, দেব ginger powder, onion powder, garlic powder, paprika powder, সামান্য বিট নুন দিলাম আর দেব গোলমরিচের গুঁড়ো। দেব আমি সয়া সস, 2 চামচ সয়া সস দিয়ে দিলাম আর টমেটো কেচাপ দিয়ে দেবো আমি 1 চামচ। এবার দেবো আমি কর্নফ্লাওয়ার, 3 চামচ দিলাম আমি ছোট চামচের কর্নফ্লাওয়ার। এবার হাতে করে ভালো করে পুরোটা মিশিয়ে নিতে হবে, ডিমের যেন কুসুমগুলো আবার শক্ত শক্ত না থাকে, সবের মধ্যে যেন মিশে যায়। ভালো করে মিশিয়ে নিয়েছি। দেবো একটু লেমন গ্রাস, অল্প একটু রেখে দিলাম। আর দেবো আমি গাজর, একটু আদাও দিলাম পাতলা পাতলা করে কেটে চৌকো চৌকো করে, একটু কাঁচা লঙ্কা কুচি দিলাম। আর যেভাবে আমরা চিলি চিকেনে দিই সেভাবে আমি অর্ধেকটা পেঁয়াজ, বড় পেঁয়াজের অর্ধেকটা দিয়ে দিলাম চৌকো চৌকো করে। তো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার নিয়ে নিয়েছি আমি কড়াই। এবার আমি এটা চিকেন আর সবজি দিয়ে একটা স্টক বানিয়ে রেখেছিলাম, সেটা আমি ছেঁকে ফার্স্টে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। চেষ্টা করবেন ভেজিটেবল স্টক হোক কিংবা চিকেন স্টক হোক, এগুলো দিয়ে স্যুপটা বানাতে, তাহলে টেস্টটা খুব ভালো হয়। এবার এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ, 2 চামচ দিলাম।
দেবো রেড চিলি সস। ঝালটা আপনারা বুঝে দেবেন, একটু ঝালঝালই হয়, কিন্তু আমি খুব বেশি ঝালঝাল করছি না, বাচ্চারা খাবে বলে। দিয়ে ভালো করে আমি মিলিয়ে নিলাম। এবার যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম, একটু জাল হয়ে গেলেই, সামান্য গরম হয়ে গেলেই জলটা আমি পুরোটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। তো আপনারা অন্য কোনো স্যুপের রেসিপিও দেখতে চাইলে প্লিজ কমেন্টস করতে পারেন। আমার রান্না কেমন লাগছে সেটাও আপনারা কমেন্টসে জানাবেন। এবার আমি নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার এইভাবে আমি রেখে দিয়েছিলাম পুরো 12 থেকে 15 মিনিট মাঝারি আঁচে। এবার ঢাকনা খুলে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দেখে নিতে হবে। দিয়ে দেবো আবার একটু পেপরিকা পাউডার, একদম সাদা সাদা লাগছে তার জন্য দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে আঁচটা কমিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। আঁচ কিন্তু বাড়াবেন না। এবার রেস্টুরেন্ট স্টাইল থাই স্যুপের এটাই হচ্ছে ওরা করে। একটা রসুন নিয়ে নিয়েছি আমি, 1 চামচের একটু বেশি রসুন দেবেন, আর 1 চামচ ভরে দিয়েছি আমি রসুন কুচি, যেটা বাটারে আমি একটুখানি ভেজে দেব, তাহলেই খেতে না স্যুপটা পুরো রেস্টুরেন্টের মতন হবে। আঁচটা বাড়িয়ে কমিয়ে ভালো করে এভাবে আমাদেরকে লাল লাল করে ভেজে নিতে হবে। একটু ভালোই লাল লাল করবেন, তাহলে ফ্লেভারটা খুব ভালো হয় স্যুপটার মধ্যে। তো যেটা আমি ভাজলাম তরকাটা, সেটা আমি এই স্যুপটার মধ্যে এবার দিয়ে দেব। দিয়ে আবার ভালো করে মিলিয়ে নিচ্ছি। আর অল্প একটু লেমন গ্রাস যেটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, না থাকলে নাও দিতে পারেন। আর একটু স্প্রিং অনিয়ন আমি একটা নিয়েছি, ওটাকে আমি দিয়ে দিলাম। অর্ধেকটা লেবুর রস আমি দিয়ে দেবো এরমভাবে ওপর দিয়ে। সামান্য একটু চিনি দিলাম, দিয়ে ভালো করে মিলিয়ে নিতে হবে। খেতে কিন্তু দারুণ হয়। আমি একটু ফিশ অয়েল ছিল সেটা দিলাম, না থাকলে নাও দিতে পারেন। একটু ফিশি ফিশি ফ্লেভারটা হলে থাই স্যুপটা খেতে ভালো লাগে। আবারও ভালো করে মিলিয়ে নিচ্ছি। তো এই হয়ে গেল আমার থাই স্যুপ। সব ভালো মতন সিদ্ধ হয়ে গেছে, তো রেডি হয়ে গেছে। কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টসে জানাবেন। আর আমার রান্না যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পেজটাকে ফলো করে দেবেন। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আরও বিভিন্ন রকম রেসিপির জন্য আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্লিজ নজর রাখুন।